এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
না না, বড়টাই।
অপু বিশ্বাস আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
জন্য এত ফাইট করছি, স্টিল না আমি এত স্ট্রাগল করছি।
যারা ঘরে বউ রেখে অন্য নারীকে সঙ্গ দেয় তাদের মতো বোকা আর দ্বিতীয়টি নেই। শাকিব কোনো বাচ্চা নয় যে তাকে দিয়ে জোর করে নিজের সংসার ভাঙা হচ্ছে, অথচ সে অন্যের কথাতে মত দিয়ে নিজের ঘরের স্ত্রীকে অধিকার থেকে বঞ্চিত করছে, যেটা কোনো ব্যক্তি সম্পন্ন মানুষের কাজ নয়। এবার লাইভ অনুষ্ঠানে শাকিবকে নিয়ে ঠিক এমনই একটা কথা জানালেন বুবলি। ইঙ্গিত রয়েছে শাকিবের সুযোগ পেয়েই আজ কলকাঠি নাড়াচ্ছে অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। সম্প্রতি একটা সাক্ষাৎকারে আবারও শাকিব সম্পর্কে নানা কথা বলেছেন অপু বিশ্বাস। চলচ্চিত্র শিল্পী সমিতির ভোট প্রদান করতে এসে ব্যক্তিগত প্রশ্নের সম্মুখীন হওয়াতে এবার আরও কিছু ঘনিষ্ঠতার কথা জানালেন অপু বিশ্বাস। তিনি বলেছেন, রাজকুমারকে সঙ্গে নিয়ে রাজকুমার সিনেমা দেখবেন তিনি, আর ছোট বড় সেই দুজন রাজকুমারকে নিয়েই এখন ভাবতে হয় অপু বিশ্বাসের।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
অপুর এমন কথার পরে তার প্রতি বুবলির আগ্রাসনের মনোভাবটা এখন চরম পর্যায়ে। একে তো শাকিবের বাড়িতে ঈদ পালন করায় অপুর ধর্ম নিয়েও কথা তুলেছেন বুবলি। অপুর প্রতি সরাসরি একটা অভিযোগ দায়ের করেছেন যে একজন হিন্দু মহিলা যার কিনা বিচ্ছেদ হয়েছে আরও 6 বছর আগেই, অথচ সেই ডিভোর্সি মহিলা কি করে আবার একটা মুসলিম পরিবারের সঙ্গে সম্পর্কময় আলোচনায় জড়াতে পারে।
সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে। ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের।
এদিকে অপু বিশ্বাস যদি আসলে শাকিবকে সঙ্গে নিয়ে শাকিবের রাজকুমার সিনেমা দেখতে যায় তো বুবলি যে তেলে বেগুনে জ্বলে উঠবেন তাতে কোনো সন্দেহ নেই। অপু বিশ্বাস এটাও বলেছেন তাকে টেক্কা দিতে বুবলি এখন তার নিজের সন্তানকেও ব্যবহার করছে। তো বুবলি যে এখন তার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছেন সেটা তো বলাই যায়, যে কারণে তার ছেলে আব্রাহাম খান জয়কেও বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অতঃপর এবার থেকে শাকিবের সঙ্গে কাটানো ব্যক্তিগত মুহূর্তগুলিও প্রকাশ করার ইঙ্গিত দিয়েছেন অপু বিশ্বাস, যে বিষয়টি বুবলির কাছে যথারীতি বিরক্তিকর। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।